বুখারী শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল দান করার পাঁচটা পুরস্কার লিখছেন। আমার ভাইরা খেয়াল করে শুনেন, যে ব্যক্তি দান করবে নগদে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দিবেন। বলবো পাঁচটা পুরস্কার, একটু খেয়াল করে শুনেন। এক নম্বরে, আমরা মানুষ কেউ বলতে পারবো না আমি গুনাহ করি না, আমার জীবনে গুনাহ নাই, বলতে পারবো? একমাত্র নবীরা ছাড়া। কুল্লু বানি খত্তাউন, প্রত্যেকটা বানি আদম সন্তান গুনাহগার, এটা আল্লাহ রাসূল বলে দিয়েছে। আমাদের যে গুনাহ হয়ে যায় জানাই অজানাই, আল্লাহর সঙ্গে যে গুনাহ হয়ে যায়, নাফরমানি হয়ে যায়, আল্লাহ রাসূল বলে তুমি যদি বেশি বেশি দান করো, দানের মাধ্যমে তোমার গুনাহের কাফফারা আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। গুনাহের ক্ষতিপূরণ কাফফারা এটা আদায় হয়ে যাবে যদি তুমি বেশি বেশি দান করো। এইগুলো এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা তোমরা শোনো, যদি তুমি বেশি বেশি আল্লাহর রাস্তায় আল্লাহর ঘরে দান করতে পারো, আমি রাসূল বলে দিয়ে গেলাম, সারা জীবনে তোমার রুজি রোজগারে কোনোদিন অভাব হবে না। কামাই যদি অল্প হয়, ওই অল্পের মধ্যে পরিপূর্ণ বরকত দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এই বরকত লাগবে না এখন? তাইলে দুই নাম্বার পুরস্কার কি? যে ব্যক্তি দান করবে তার রুজি রোজগারের মধ্যে বরকত কে দিবেন? অনেকে লাখ লাখ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু কোনো বরকত নাই। একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়, ঠিক কিনা? এমন রোগ হয়েছে সিঙ্গাপুর ছাড়া না, আর ওই দিল্লির ভারত ছাড়া রোগ ভালোই হতে চায় না, ঠিক কিনা? আর এই যে যান আপনি রাস্তায় দেখবেন, ঢাকা শহরে গেলে রাস্তার পারে কত পোলাপান, কত মানুষ এইভাবে টান টান হয়ে শুয়ে রয়েছে, ওদের কোনো রোগ নাই, ব্যাধি নাই, বালা মুসিবত নাই, কোনো টেনশন নাই, চিন্তা নাই। কি মনে করলেন আপনি? ওইভাবে আপনি আমি একদিন থাকলে তো মনে করেন রোগেই শেষ হয়ে যাব, কি অসুস্থ হয়ে যাব না? এই জন্য আল্লাহ বলেন, যারা বেশি বেশি করে আমি আল্লাহর রাস্তায় দান করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার রুজি রোজগারের মধ্যে বরকত দিব মৃত্যুর আগ পর্যন্ত। কোনদিন মানুষের কাছে চাওয়া লাগবে না, কোনদিন মানুষের কাছে দুঃখের কথা বলা লাগবে না। এগুলো দুইটা পুরস্কার। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কিছু কিছু সময় তোমরা দেখবা মানুষের মৃত্যু তো হবে, কিন্তু কিছু মানুষের ভয়ঙ্কর মৃত্যু হয়, হয় না? এই যে দেখেন, গত পরশু দিনের ঘটনা, মাইক্রোবাস খালের মধ্যে পড়ে একটা ফ্যামিলির সাতটা লোক বিদায় নিয়ে গেল। শুনছেন না আপনারা? এই যে আকাঙ্ক্ষিত মৃত্যু, ভয়ঙ্কর মৃত্যু, গাড়ির তলে পড়ে আগুনের মধ্যে পুড়ে চ্যাপ্টা হয়ে যায়, অনেক রাস্তায় অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, মজক বের হয়ে যায়, কত ভয়ানক মৃত্যু হয়, হয় কিনা? এই মৃত্যু থেকে আমরা বাঁচতে চাই তো সবাই, ভয়ানক মৃত্যু থেকে। আমরা তো মরবই, যাতে ইমানি হালতে মৃত্যু হয়, সবার সামনে সুন্দরভাবে মৃত্যু হয়, এটাই তো আমরা চাই, ঠিক কিনা ভাই? এটা চাই না? এটা চাইতে হলে কি করতে হবে? এই যে এটার ওষুধ হলো আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতেরা শোনো, যদি ভয়ঙ্কর আকাঙ্ক্ষিক মৃত্যু থেকে বাঁচতে চাও তাহলে বেশি বেশি করে আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায় তোমরা দান করতে থাকো। সুবহানাল্লাহ। বেশি বেশি করে দান করো। দান করলে এই সমস্ত মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন। যত বড় মুসিবত হোক আল্লাহ ফেরেশতা পাঠাইয়া হেফাজত করবেন। তারপরে চার নম্বরে আল্লাহ রাসূল বলেন, যারা বেশি বেশি দান করবেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যখন বিপদের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আর পাঁচ নম্বরে হলো, যারা বেশি বেশি দান করবে, আল্লাহ রব্বুল আলামিন স্পেশাল বিশেষ এক দরজা দিয়া তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা বেশি বেশি দান করবে, পুরস্কার কয়টা? সবাই বলেন কয়টা পুরস্কার? পাঁচটা। এক নম্বরে মনে আছে? এক নাম্বার কি বলেন তো? হ্যাঁ, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? গুনার কাফফারা আদায় করে দিবেন। আমরা যে গুনাহ করি, এই গুনাহটা অটোমেটিক ক্ষমা হয়ে যাবে কিসের মাধ্যমে? এই দানের মাধ্যমে। দুই নম্বরে রুজি রোজগারে বরকত হবে। তিন নম্বরে ভয়ঙ্কর মৃত্যু থেকে আল্লাহ নিজে হেফাজত করবে। চার নম্বরে আরশে আজিমের নিচে আল্লাহ পাক ছায়া দান করবে। আর পাঁচ নম্বরে স্পেশাল, দেখেন না, বিমানবন্দরে যারা যায়, সাধারণ যাত্রীরা যেদিক দিয়ে যায়, ভিআইপি যারা, তারা কি ওই গেট দিয়ে যায়? ভিআইপি দের জন্য আলাদা স্পেশাল গেট থাকে, থাকে কিনা? আলাদা গেট রাখা মানে কি, এখানে দামি ব্যক্তিরা ঢুকবে এদিক দিয়া, এদিকে যারা দামি দেশের প্রধান ভিআইপি, তাদের স্থান হয় আলাদা জায়গা দিয়ে। আল্লাহ রসুল বলেন, সব মানুষ যে জান্নাতে যে দিক দিয়ে যাইতেছে, তুমি যদি বেশি বেশি করে দান করো, তুমি আল্লাহর কাছে আলাদা গেস্ট হয়ে যাবা, আলাদা পার্সোনাল ব্যক্তি হয়ে যাইবা। আল্লাহ তোমাকে সবাই দরজা দিয়া জান্নাতে ঢুকাইবেন না, দানের বরকতে আল্লাহ তোমাকে স্পেশাল পার্সোনাল গেট দিয়া জান্নাতে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ।